বেকার ছেলেটাও বোঝে টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল নেই এই সমাজে। যখন আমাদের টাকা থাকে তখন আমরা ভুল করা শুরু করি। মানুষের তখনই ভুল হয়ে যায় কে আপন কে পর, যখন সে টাকার ঘরে থাকে। লোকে বলে টাকা এনে কিছু করে দেখাবো, আর টাকা বলে কিছু করলে আমি আসবো। টাকাটা এতটাই কষ্টের জিনিস, এটিকে কামানোর জন্যে পেটে মানুষ আর খেতে চায় না। তবে যখন মানুষের ক্ষুধা লাগে তখন খাবারের জন্যে পাগল হয়ে যায়। বাস্তবতা আপনাকে অনেকটা কিছু শেখাতে সাহায্য করে, তবে খালি পকেটে আপনি যে শিক্ষা লাভ করবেন এটি কোনো বিদ্যালয় বা শিখাতে পারবে না। যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। যারা খেটে খায় তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারা টাকার মূল্য বোঝে না, শুধু টাকার গরমই দেখায়। টাকা মানুষকে পরিবর্তন করে না, এটি শুধুমাত্র তাদের মুখোশ খুলে দেয়। একজন ব্যক্তির কাছে টাকা থাকে তখন সে ভুলে যায় সে কে, কিন্তু যখন তার টাকা না থাকে তখন পৃথিবী ভুলে যায় সে কে। বাবার টাকা না থাকলে জীবনে ফুর্তি নামের এই অর্থটার মানে বোঝা সম্ভব না। সবাই যখন বাইক ও ভালোবাসা ও কাপড় চোপড় নিয়ে ব্যস্ত, তখন টাকার অভাবে খেতে ও মাঠে কাজ করতে হয় বাবাকে। বাবার টাকা না থাকলে আত্মীয় স্বজনরাও কোনো দাম দেয় না।